হ্যাঁ, কি হয়েছে, কি সমস্যা কি হয়েছে?
সোমা মাইতি। আমি প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে এর সঙ্গে থাকতে, প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে এর সঙ্গে থাকতে চাই।
হ্যাঁ হ্যাঁ থাকতে চাই। আজকে কি হয়েছে?
আমাদেরকে দেখা করতে দেয়নি, মারধর করছে।
কি নাম তোমার?
সোমা মাইতি, অনিমেষ মাইতি,
আর ওর নাম কি? অনিমেষ মাইতি। কোথায় বাড়ি, কোথায় তোমার?
পূর্ব চিল্কা।
হ্যাঁ,
দুজনেরই বাড়ি পূর্ব চিল্কা, বাপের বাড়ি মেছেদা।
বাপের বাড়ি কোথায়? পূর্ব চিল্কাই বাড়ি তোমাদের?
হ্যাঁ,
কতদিনের প্রেম তোমাদের?
দেড় বছর, দেড় বছর, দেড় দু বছর হতে যায়।
হ্যাঁ, দেড় বছর। তোমার কটা ছেলে মেয়ে?
দুটো ছেলে মেয়ে।
ওকে বিয়ে করবে?
হ্যাঁ,
আগের স্বামী তো এখন আজ ডিভোর্স হয়নি তো?
ডিভোর্স দিয়ে দেবো। আমরা একসঙ্গে থেকে থেকে যখন যেদিন আসতে বলবে সেদিন ডেট অনুসারে এসে আমরা আমার ডিভোর্স দিয়ে চলে যাবো।
ডিভোর্স না দিয়ে না দিয়ে কি বিয়ে, ডবল বিয়ে করা যায়?
আমি তো বিয়ে করছি না এখন, আমি যেদিন ডিভোর্স হবে সেদিন আমি ডিভোর্স দিয়ে চলে যাবো।
তাহলে তাহলে এখন এই ভরা বাজারে এইসব ঘটনা ঘটছে, কি বলবে তুমি? হ্যাঁ,
আমরা এক একসঙ্গে থাকতে চাই, ব্যাস, আর কিছু না।
একসঙ্গে থাকতে চাও। আচ্ছা, কি নাম তোমার?
সোমা মাইতি,
এটা কোথায়, কোন জায়গা?
মেছেদা।
আজকে কি ঘটনা ঘটেছে কি?
ও সন্ধ্যাবেলা আসছে, সন্ধ্যাবেলা আসছে, আমি উপরে ছিলাম, ও আমাকে ডাকতে, আমাকে নিচে নামতে দেয়নি।
হ্যাঁ,
বেপরোয়াভাবে ওকেও মারধর করেছে, আমাকেও মারধর করেছে, পাবলিক মারধর করেছে।
কারা?
একটা প্রাপ্তবয়স্ক মহিলাকে, একটা প্রাপ্তবয়স্ক ছেলেকে কি মারাটা উচিত?
কেন? হুম,
মারধর করে দূরত্বে সরিয়ে রাখছে।
তোমরাও তো মারধর করেছো।
আমরা মারধর করি না। আমি আমি ছুরিটা নিয়েছিলাম নিজের হাত কাটবো বলে, আমি কাউকে আঘাত করতে চাইনি। এবার হাত ধরাধরি টানাটানিতে হয়তো লেগে গেছে, আমি কাউকে মারতে চাইনি।
আচ্ছা, এখন কি চাইছো তোমরা?
আমরা চাই একসঙ্গে থাকতে চাই।
একসঙ্গে চাই তো। পুলিশ কি বলছে?
পুলিশ আলাদা থাকতে বলছে, কিন্তু আমরা আলাদা থাকতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশ বলছে পনেরো দিন আলাদা থাকতে, কিন্তু আলাদা থাকতে পারবো না।
না ডিভোর্স, ডিভোর্স তো এখনো হয়নি।
আমি ডিভোর্স দিয়ে দেবো পনেরো দিন, যেদিন ডিভোর্সের ডেট পড়বে আমি এসে ডিভোর্স দিয়ে চলে যাবো।
আমি যখন এর সঙ্গে গেছিলাম একটা মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে একটা কোম্পানিতে একটা কাজে ছিলাম, ঠিক আছে।
হুম হুম
কাজ করতে যত আমার সংসার আমাকে চালাতে হবে, সেই জন্য আমরা ইলিগেলভাবে চলে গেছিলাম, ঠিক আছে।
হুম
যখন ওরা ধরতে পারে, ফোন কন্ট্যাক্ট করে, তখন সেখান থেকে কথাও এসেছিলো যে ডিভোর্স, এ ডিভোর্স নেবে সেরকমভাবে, ঠিক আছে। এর মাও ডেকেছিল যে চলে আয়, তুই ডিভোর্সটা দিয়ে তুই আবার চলে আসবি।
হুম
আমাদেরকে জোর জবরদস্তি করে আটকে রেখেছে,
এইভাবে তাকে
হ্যাঁ,
জোর জবরদস্তি করে আমাদেরকে যে যার বাড়িতে আটকে রেখেছে।
জোর জবর
আচ্ছা, না তোমাদের তো ডিভোর্স হয়নি এখনো।
ডিভোর্স ডিভোর্স দেওয়ার জন্য আমরা এসেছি, আমরা এসেছি ডিভোর্স দেওয়ার জন্য।
ডিভোর্স হয়নি, ডিভোর্স হবে নি, ডিভোর্স দেওয়ার জন্য এসেছি, কিন্তু ডিভোর্স হবে নি, ডিভোর্স হবে নি।
এ ডিভোর্স নেবে বলে এ এসেছে।
আচ্ছা, তোমরা একটু আলোয় এসো তো, একটু ঘুরে থেকে এদিকে ঘুরে বাবু, এদিকে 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 ঘুরে পড়ো না। এই
এসে পনেরো দিনের জন্য, কিন্তু আমাদেরকে পনেরো দিন কোনো রকম কোনো যোগাযোগ কথা করতে দিচ্ছে না, আমাদেরকে কোনো ফোনে কথা বলতে দিচ্ছে না। আর এমনকি আমার মা বাবা ডিভোর্স যাতে না হয় তার জন্য অন্যরকম প্ল্যান করে রাখছে।
আচ্ছা,
একটা মানুষের সঙ্গে যোগাযোগ না করলে আমি কি করে সেই মানুষটার সঙ্গে কাছে যাবো? সেই মানুষটার সঙ্গে আমাকে যোগাযোগ করতে দিচ্ছে না। আমি দুটো ছেলে মেয়ে,
আপনার কটা ছেলে মেয়ে? তাদের কি হবে?
বাবা আছে, যদি তারা আমার সঙ্গে যেতে চায় যাবে, আর তারা যদি আমার সঙ্গে যেতে চায় যাবে।
হ্যাঁ, আচ্ছা, তুমি তুমি কি বলতে চাইছো?
মেয়ে তার ছেলে মেয়ে যদি আমার কাছে আসতে চায় আমি স্বইচ্ছায় মেনে নেব।
আচ্ছা,
আমার কাছে আসতে চায়, আমাকে বাবার স্বীকৃতি দিবে, একদিন না একদিন হলেও দিবে, সেটা তার মায়ের দায়িত্ব। সে কীভাবে তার বাচ্চাকে মানুষ করে সে আমাকে বাবা বলাবে, সেটা তার মায়ের দায়িত্ব থাকে, কিন্তু আমি মেনে নেব।
বলতে
হুম,
আমাদের মেছেদা শান্তি এখানে কাকডিহিতে ওর বাড়ি, মেয়েটা বাবার বাড়ি। আর ওনাকে বিয়ে দিয়েছে পাঁশকুড়ার পূর্ব চিল্কায় বিয়ে দিয়েছে। এবার বিয়েটা হয়েছে প্রায় তেরো চোদ্দো বছর হয়ে যাবে। তেরো বছর একটা মেয়ে আছে, আট বছর একটা ছেলে আছে। সংসার ভালো চলছিল। হঠাৎ করে দেখা গেল বিবাহিক বহির্ভূত সম্পর্ক, কার সঙ্গে না দেওরের সঙ্গে টুকটাক চলছিল। পরে ওরা পালিয়ে যায়, এমন জায়গায় চলে গেল আমরা চার মাস খোঁজাখুঁজি করে পেলাম না। চার মাস পরে উদ্ধার করে আনা হলো। আনার পরে একটা ডিসিশান নেওয়া হয়েছিল যে যেহেতু হিন্দু ম্যারেজ অ্যাক্টে আমরা একটা স্বামী থাকলে বা একটা যদি স্ত্রী থাকে তাহলে তাদের যতক্ষণ না ডিভোর্স হচ্ছে নতুন করে বিয়ে দেওয়া যাবে না। এরা যেহেতু ছাড়তে যাচ্ছে না, এদের বিয়ে দিতেই হবে। তাহলে ডিভোর্সটা হওয়ার জন্য একটু টাইম আমরা চেয়েছিলাম। কিন্তু আজকে হঠাৎ করে মানে ছেলেটা চলে এলো মেছেদা বাজারে, মানে ওনার যে প্রেমিক ও চলে এলো মেছেদা বাজারে। তো বাজারে যে যত লোক সবাই মিলে চেষ্টা করলো যে একটু ওয়েট করে যাও, পরে করবো, কিন্তু তারা নাছোড় বান্দা জড়িয়ে ধরে রাস্তার উপর লোটাপুটি, মানে বিচ্ছিরি একটা ব্যাপার। সমাজে এত একটা খারাপ ব্যাপার হচ্ছে, মানে সমাজের মানে আমরা কি শেখাবো বা কি শিক্ষা পাচ্ছি এখান থেকে বলে বোঝা যাচ্ছে, মানে ক্যামেরার সামনে আমি ব্যক্ত করতে পারছি না যে এরকমও হয়। আমরা কোর্ট কাচারিতে দেখেছি, কিন্তু এভাবে হয় এটা আমার লাইফে প্রথম দেখা।
মানে এটা কোন জায়গা?
এটা কাকডিহি পাঞ্জাব ব্যাংকের সামনে, হ্যাঁ, মানে আমার চেম্বারের সামনেই হলো ঘটনাটা।
মেচেদা বাজার।
বাধ্য হয়ে প্রশাসনকে ডাকতে হলো, পুলিশ এলো। পুলিশে তো আমরা কি করব, স্টেপ নিতে পারছি না যে কী করব।
মানে এখন কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাচ্ছি যে মেয়ে ছেলে তো দুজনে ছেড়েই যেতে যাচ্ছে না, তো কী করবো সেটা স্যারের সঙ্গে একটু আলোচনা হোক, প্রশাসনের সঙ্গে আলোচনা হোক, তারপর ডিসিশনটা নেব।
মা বাবা কি বলছেন মেয়ের?
মা বাবা বাধ্য, তারা তো চাইছিল যে আমরা ঘরে রাখার জন্য, কিন্তু মেয়ে নাছোড় বান্দা, সে ওই ছেলের সঙ্গেই যাবে, মানে প্রেমিকের সঙ্গেই যাবে। বাচ্চা কী হবে মেয়েকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে, মেয়ের বক্তব্য বাচ্চা আমি আমি জানি না কিছু, আমি উনি কিছু জানেন না, বাচ্চা জন্ম দিতে পারে কিন্তু উনি কিছু জানেন না, সে ওই ছেলের সঙ্গেই যাবে।
মানে কি ঘটনা? তারপর মারামারি কি কেন হলো একটা মারামারি?
না, মারামারি সেরকম হয়নি কিছু, ওই যেমন হয় পাবলিক এসে গেলে একটা ক্রাস সৃষ্টি হয় সেই রকমই, মারামারি সেরকম কিছু হয়নি।
এটা কোন জায়গাটা?
এটা মেছেদা কাকডিহি বাজার।
আপনার নাম কি পাওয়া?
আমার নাম শেখ নাসরুল সামাদ, তমলুক কোর্টে আইনজীবী।
শুনলেন, আইনজীবী বললেন যে প্রকাশ্যে তারা কিন্তু আছে। অনেকে বলছেন এসব খবর দেখানো ঠিক নয়। খবরটা তো খবরই, আপনারা অনেকে কমেন্টস করছেন যে এসব খবর দেখানো ঠিক নয়।
খবরটা তো খবরই, খবরটা খবরই, সেটা প্রকাশ্যে যখন ঘটছে রাস্তার উপর একদম, এটা বাড়ির মধ্যে হলে হয়তো সেটাকে কিছুটা না দেখানো যেত, না দেখানো যেত, কিন্তু খবরটা তো খবরই। তাই যখন প্রকাশ্যে বাজারে ঘটছে, যেখানে পুলিশ প্রশাসন এসছেন, গোটা বাজার ভর্তি মানুষ এসছেন, সেই খবরটা যদি না দেখায় এখানকার যারা মানুষ আছেন তারা কি প্রশ্ন করবেন সেটা ভাববেন একবার, যারা যারা এই প্রশ্ন করছেন। আপনারা দেখছেন মেছেদা বাজার থেকে সরাসরি দেখছেন।